Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই মোটামুটি ভালোই আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। আর এই যে দেখতেই পাচ্ছ, সকালে উঠে আবার নতুন যুদ্ধ, নতুন লড়াই লেগে পড়েছি। মাম্মামকে খাওয়াচ্ছি। তোমাদেরকে যতটা মানে আমি স্পিডটা কমিয়ে দেখাই, আসলে কিন্তু অতটাও নয়। ওকে খাওয়াতে এক দেড় ঘন্টারও বেশি লাগে। কত কিছু ভুলিয়ে ভালিয়ে ওকে আমি খাওয়াই, সেটা হয়তো তোমরা মানে ভিডিওটা ভালোভাবে না দেখলে বুঝবে না। তার জন্য বলছি ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর যারা নতুন এসছো চ্যানেলটিতে, অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে যাবে, আর ভালো লাগলে একটা লাইক করে যাবে, ঠিক আছে বন্ধুরা? তো ওই যে দেখতেই পাচ্ছ, মা ম্যাগি হচ্ছে ঘরে এসেছে, ঢোল নিয়ে ঢোল বাজাচ্ছে, মাম্মাম তালে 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 নাচ করছে, খেলছে, আর আমি ওই ফাঁকে ফাঁকে ওকে খাইয়ে দিচ্ছি। তাছাড়া তো উপায় নেই, কারণ এত বক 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 করতে করতে না মুখের ফেনা বেরিয়ে আসে আমার। কিন্তু তারপরেও ওকে তো খাওয়াতে হবে, ওর যত্ন তো করতেই হবে, যতই হোক সন্তান মায়ের সম্পর্কটাই তো আমাদের এরকম, তাই না বন্ধুরা? ঠিক এটাই হলো কথা। এই যে সারাদিন ওর সাথে এত লড়াই, এত যুদ্ধ করি, কি করব বলো? তাছাড়া কি আর উপায় আছে? করতে তো হবেই। এবার একা সংসারে এত কিছু করছি, সব কিছু ম্যানেজ করে বাচ্চাকে খাওয়ানো, পরিষ্কার করা, স্নান করা, ওকে সবসময় দেখাশোনা করা, সব কিছুই তো মায়েদেরই কর্তব্য, তাই না? আমরা যদি মায়ের মারা যদি এরকম না করি তাহলে আর কে করবে বলো? তো বাড়িতে গেলেও এই একই সমস্যা লেগেই থাকে, খাওয়াতে কেউই পারে না ওকে। ও তো খুবই মানে চঞ্চল দুরন্ত, তো আমাকেই এই কাজটা বেছে নিতে হয়, কি করব বলো? এবার যতটুকুই সময় লাগুক লাগুক না কেন ওকে তো খাওয়াতেই হবে। ওকে তো মোট কথা ও তো আর বলতে পারে না এখন, যেহেতু ও ছোট, ওর ভালো মন্দটা তো আমাদেরকেই বুঝতে হবে, তাই না? এই যে দেখো কত কিছু ভুলিয়ে ভালিয়ে ওকে খাওয়াচ্ছি, ও তো খেতে চাইছেই না। আমার তালে তাল আমার তালে ম্যাগিও হচ্ছে ওকে অনেক রকম কথা বোঝাচ্ছে, বুঝিয়ে সুঝিয়ে ওকে আমরা খাওয়াচ্ছি। কিছু করার নেই, কি করব। এই রোজ দিন এই তিন চার বেলা তো এরকম করেই আমার দিন কাটছে। তো যাই হোক, এই যে ঘরের খুব অবস্থা খারাপ হয়ে আছে, ওদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর বিছানাপত্র তো রোদে দিতেই লাগে, রোজ দিনই তো সব আমাকে কাজ করতেই লাগে। কি করব, কাজ তো করতেই হবে, এগুলো তো এটা তো আমার সংসার, আমার সংসারের দায়িত্ব তো আমারই, তাই না? আর এই যে তোমাদের দাদা একটু লাল শাক নিয়ে এসছে, তো ওটা বাছছিলাম, মানে অর্ধেকটা বাছা হয়ে গেছে আর অর্ধেকটা রেখে দিয়েছি। একটু করে কাজ করছি, একটু করে রান্না করছি। তো আজকে কিন্তু একদম সিম্পলভাবেই রান্না করেছি। করেছি আলু ভাজা, লাল শাকের ভাজা, ডাল করেছি, আর পরে তোমাদের দাদা যখন খেতে আসবে তখন ডিমের অমলেট করে দেব, ঠিক আছে?
তো এই যে দেখো ঘর ঝাড়াঝাড়ি, ও ঘুমোচ্ছে, ওই ফাঁকে ফাঁকে ফটাফট ঝাড়াঝাড়ি সব গোছগাছ গুছিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, আমার তো ডেইলি রুটিন এইভাবেই মানে চলে। প্রত্যেকটা দিন এই একই কাজ, একই ঘরের কাজ, মামামকে খাওয়া, মামামকে দেখা, সব কিছুই আমাকেই তো করতে হবে। কোন সময় না নাজেহাল হয়ে যায়, আর শরীর চলে না, মনটা ভালো লাগে না, কিন্তু কি করব বলো বন্ধুরা, আমাকে তো করতেই হবে। আমাকে তো না করলে আমার বাচ্চাটাকে কে করবে, বাচ্চাটাকে কে দেখবে বলো? এই কথা ভেবে ভেবে লেগে পড়ি আবার কাজের মধ্যে। অথচ কাজ করতে থাকলে তখন আর অত কিছু মনে হয় না, কিন্তু ওই বসে থাকলে, একা চিন্তা ভাবনা করলেই না মাথার মধ্যে অনেক কিছু এসে ঘোরাফেরা করে, তখন মাথাটা আবার অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, এদিকে অনেকটা কাজ করে রেখে এসে এদিকে হচ্ছে তোমার লাল শাকটা বসিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে তোমার লাল শাকটা ওদিকে না বসালে লেট হয়ে যাবে, তোমাদের দাদা আবার চলে আসবে। আর সত্যি কথা তোমাদের দাদা, এর আগেও আমি ভ্লগগুলোতে বলেছি, তোমাদের দাদা অনেকটাই ব্যস্ত থাকে এখন, মানে আমাদের বাড়িতে একদম সময় দিতে পারে না, যার জন্য মানে ওকে যে ও যে এসে ওয়েট করবে সেই ওয়েট করার সময়টা থাকে না। তার জন্য খাবারটা আজকাল সকাল সকালই রান্না করে নিচ্ছি, যাতে ওকে এসে ওয়েট করতে না হয়। হয়তো ভাতটা আমি বেড়ে দিতে পারি না ঠিকই, নিজেই বেড়ে খায়, কিন্তু রান্নাটুকু করা থাকে, তাড়াহুড়ো করে খেয়ে বেরিয়ে পড়ে। তো যাই হোক, ওইদিকে লাল শাকটা বসিয়ে দিলাম। তো ওটা ধিম মানে লো ফ্লেমে দিয়ে বাইরে তো তোষকটা দিয়েছি, তোষকটা নিয়ে আসতে হবে। রোজ দিনই তো এসব কাজ করতেই লাগে, হয়তো অন্য কোনো দিন তোমাদেরকে দেখাই না, আজকে সেটা দেখাচ্ছি, এটাই হলো মেন কথা। কিন্তু এসব কাজ আমাকে রোজ দিনই করতে হয়, কারণ দেখো মামাম এখন বড় হচ্ছে, ওই বিছানা তো হিসু করে একদম মানে সারাদিন খেলে, কোনো কোনো সময় হিসু করে দেয়, প্লাস এই বিছানা তো কোনো সময় খেলতে খেলতে হিসু করে দেয়। আর সত্যি কথা ও না এখন মানে বিছানা থেকে একাই নামতে শিখে গেছে, প্লাস উঠতেও শিখে গেছে। আর এই খাটের মধ্যে ও তো একাই উঠে একাই নামে, কখন যে উঠে হিসু করে দিয়ে নেমে পড়ে আমি বুঝতেই পারি না। পরে হয়তো কোনো কারণে বিছানাতে গেলাম, তখন দেখি যে বিছানার মধ্যে হিসু করে আছে। তারপরে যাই হোক রোদে দিতে পারলে দিয়ে দিই, না দিতে পারলে পরের দিন দিই। এই হলো রোজ দিনের আমার কাজ। এই দেখো এখন তোষক টোষক নিয়ে এসে সব বিছানা টিছানা গুছিয়ে গাছিয়ে রাখিয়ে বাকি কাজটুকু করে নেব। মানে ওইদিকে লাল শাকটা বসিয়েছি, তোমাদেরকে তো বলেছি লাল শাকটা বসিয়েছি, তো এদিকটা গুছিয়ে তারপরে লাল শাকটা তোমার হচ্ছে তোমার দেখতে যাবো যে ওটা হলো কি না। আর মামাম তো ওদিকে ঘুমোচ্ছে, ওকে স্নান টান করে সকাল সকাল ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তারপরে <clears throat> যাই হোক ও আবার ঘুম থেকে উঠলে ওকে আবার খাবারটা কমপ্লিট করতে হবে, তারপরে আবার হয়তো নিজের স্নান খাওয়া আছে, ঠাকুর পুজো দিতে হবে, তা নিজের কাজ তো নিজেকেই করতে হবে। আর সত্যি কথা বন্ধুরা, দুদিন থেকে তোমাদের দাদার শরীরটা ভালো যাচ্ছে না, একটু সর্দি লেগেছে। তোমরা হয়তো সবাই জানো ঘরে ঘরে জ্বর সর্দি চলছে, তো তোমাদের দাদারও একটু সর্দি লেগেছে, যার জন্য মানে ওর শরীরটা ভালো নেই। তো মাম্মামকে তো অনেক কিছু করে ভালো রাখার চেষ্টাতে আছি, দেখা যাক ভগবান কি চায়। এর আগের বার হচ্ছে তোমাদের দাদা সর্দি নিয়ে বাড়িতে এসেছিলো, তারপরে মাম্মামেরও সর্দি জ্বর, আমারও সর্দি জ্বর করে দিনগুলো গেল। তো যাই হোক, এরকম করেই দিন যাচ্ছে। তো তোমাদের দাদাকে বলি অনেক সাবধানতা মানে করে যাতে বাইরে চলাচল করে, কিন্তু সেটা তো আর হয় না, যতই সাবধানতা করে যা হয় তা তো হবেই, তাই না? তো এই যে দেখো এদিকে দেখিয়ে দিলাম যে আলু ভাজা, ডাল আর লাল শাকের ভাজাটা হয়ে গেছে। তো ওইদিকে তো সব কিছু ঘর দুয়ার পরিষ্কার করে রেখে দিয়েছি। তো এখন হচ্ছে কথা হচ্ছে বাইরে যে শুকোতে দিয়েছিলাম কাপড়গুলো, ওগুলো নিয়ে আসবো, কারণ ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো বাইরে রেখে লাভ নেই, পরে তো আনতেই হবে, তো এখনই নিয়ে আসছি। তো যাই হোক, <clears throat> এনে আবার ওগুলো গুছিয়েও রাখতে হবে, কারণ আমাকে ছাড়া আর কে করবে বলো, আমাকেই তো ওগুলো কাজ করতে হবে। আর তোমাদের দাদা তো এখন এতটাই ব্যস্ত থাকে যে সংসারের কোনো কাজের মধ্যেও আমাকে হেল্প করে দিতে পারে না। এবার যাই হোক, ভগবান ভগবান করে এই মাসটা চলে গেলে আর অতটা চাপ থাকবে না, তখন মানে ঠিক আছে ও করে দিতে পারবে, আমি জানি এতটুকু। তো যাই হোক, খুব মানে ভাবনা চিন্তা করে আছি যে এই মাসের পরে বাড়ি যাব, বাড়ি গিয়ে কিছুদিন থেকে আসবো, অনেকদিন থেকে বাড়িতে থাকা হয় না। তো মাম্মামকে নিয়ে একটু ঘুরতে যাব বাড়িতে, দেখা যাক কি হয়। তোমাদের সাথে তো অবশ্যই সব কিছু শেয়ার করবো, তোমাদেরকে ছাড়া তো আমি মানে অচল আর কি বলতে গেলে, কোনো কিছুই তোমাদেরকে ছাড়া আমি করি না। তো যা করছি না করছি সব আপডেটই তো তোমাদেরকে দিই। তো যাই হোক, কাজ করতে করতে খুব খিদে পেয়ে গেছিলো, এটা তো আমার সাথে প্রায় দিনই হয়। তো একটু বিস্কিট খেয়ে নিচ্ছিলাম, কী করবো বলো, খিদে পেয়ে গেছে। আর তোমার দাদা তো এখনও আসেনি। তো যাই হোক, এই যে তারপরে এই যে মামামকে বাইরে নিয়ে গিয়ে খাওয়াচ্ছিলাম। আজকে ওকে আবার বাইরে নিয়ে গেছিলাম, বাইরে নিয়ে গিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়াচ্ছিলাম। তারপরে দেখছিলাম যে তোমাদের দাদা আসছিলো, তারপরে যাই হোক এই যে একটু ভিডিও করে নিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভ্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করলো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও। আর সবাইকে টাটা।